তোমাদের চুল কি খুব রাফ হয়ে গেছে? চুলে একদমই শাইন নেই, তার সাথে সাথে চুল প্রচুর উঠছে, স্ক্যাল্পে রিগ্রোথ নেই এবং চুলকে লম্বা করতে চাইছো সেটাও হচ্ছে না। আজ আমি তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করবো যেটা তোমাদের চুলের সব রকম সমস্যার সমাধান শুধুমাত্র এই রেমেডিটা করে দিতে পারবে। এটা তোমাদের চুলকে সিল্কি সফট শাইনি করে তুলবে, চুল পড়া বন্ধ করবে, স্ক্যাল্পে রিগ্রোথ আনবে এবং চুলকে লম্বা ঘন মজবুত করতেও সাহায্য করবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো তোমাদের সকলকে অনেক অনেক welcome. তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল বাটনটা বাজিয়ে রেখো সুন্দর হেল্পফুল ভিডিও পেতে। আজ আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করবো তার জন্য প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড। এটার অনেক বেনিফিট, এটা আমাদের চুলের সব রকম সমস্যা দূর করতে সাহায্য করে। যে কোনো সমস্যা, যেরকম তোমাদের চুল পড়ছে, স্ক্যাল্পে রিগ্রোথ নেই, চুলে একদম শাইন নেই, চুলকে লম্বা করতে চাইছো সেটাও হচ্ছে না, এই সব সমস্যার সমাধান শুধুমাত্র এই ফ্লেক্সিড করতে পারে। আমি কিছু পিকচার এর বেনিফিট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও পজ করে, তাহলে বুঝতে পারবে এর কত কত বেনিফিট রয়েছে। এই যে ফ্লেক্সিডটা আমরা এখানে ব্যবহার করব তার সাথে সাথে আরও দুটো জিনিস আমাদের লাগছে, সেটা হচ্ছে চাল, এক চামচ চাল আর এক চামচ মেথি দানা, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখো জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর এই সব কিছু কিন্তু একদম সফট হয়ে গেছে, মেথি এবং চাল। তারপরে আমরা এই পাত্রটার মধ্যে এখানে ঢেলে দেব। তোমরা যে কোনো পাত্র নিতে পারো, আমি এখানে একটা স্টিলের প্যান নিয়েছি। আর এটা কিন্তু আমাদের অবশ্যই সব কিছু দিয়ে দিতে হবে। তোমরা চাইলে শুধুমাত্র জলটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে মেথি এবং চাল দুটোকেই দিয়ে দিয়েছি। এই সব কিছু আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে এবং স্ক্যাল্পে রিগ্রোথ এনে চুলকে লম্বা ঘন মজবুত করে তুলবে। তারপরে এখানে চার চামচ মতো আমি ফ্লেক্সিড দিয়েছি, যেহেতু আমার চুলটা একটু লম্বা, তোমরা এখানে কমিয়ে নিতে পারো কিংবা বাড়িয়ে নিতে পারো, তোমাদের চুলের লেন্থ হিসেবে তোমরা নেবে অবশ্যই। তারপরে দেখতে পাচ্ছ আমি প্যানটাকে কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা জেলে পরিণত হচ্ছে। আর এর মধ্যে মেথি দিয়েছি, ফ্লেক্সিড দিয়েছি এবং দিয়েছি চাল। সেই সব কিছু আমাদের চুলের জন্য কিন্তু খুবই ভালো, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলকে সফট শাইনি করে তুলতে সাহায্য করে এবং স্ক্যাল্পের রিগ্রোথ আনতে সাহায্য করে। যারা চুলকে লম্বা ঘন মজবুত করে তুলতে চাইছো তাদের জন্য কিন্তু বেস্ট হেয়ার মাস্ক এইটা। যখন একটু ফুটে যাবে তারপরে পাঁচ থেকে সাত মিনিট ফোটার পরে মাঝখানে একটু হালকা একটু নিয়ে আঙুলের মাঝখানে এরকম টানলেই দেখবে একটা তার হচ্ছে, তখন বুঝে যাবে যে তোমাদের জেলটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর গরম গরমই তোমরা ছাকনার সাহায্যে ছেঁকে নেবে, তাহলে খুব ইজিলি এই জেলটাকে রিমুভ করতে পারবে। এটাকে কিন্তু তোমরা একটা কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারবে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে, কিন্তু আমি খুব ইজি এটাকে ছাকনার সাহায্যে বের করে নিই। আর বাদবাকি যে অংশগুলো থাকলো এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দাও। তিন চার দিন পরে সেটাকে মিক্সি করে ব্লেন্ড করে হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারবে।
এখানে দেখো জেলটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটাকে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু তোমরা তোমাদের চুলে ব্যবহার করবে। এর প্রচুর বেনিফিট, এর যত বলবে ততই মনে হয় কম যে এটা এটা ছাড়া পড়ে গেল। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে omega three fatty acid. Flaxseed যারা ব্যবহার করোনি এখন পর্যন্ত অবশ্যই ব্যবহার করো। এটা তোমাদের চুল পড়া বন্ধ করা থেকে শুরু করে স্ক্যাল্পে রিগ্রোথ আনবে এবং চুলকে লম্বা ঘন মজবুত তো করবেই, তার সাথে সাথে চুলকে সিল্কি সফট শাইনি করে তুলবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত আমাদের একে খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি স্ক্যাল্পে প্রথমে অ্যাপ্লাই করব, তারপরে চুলের লেন্থে ব্যবহার করব। এটা তোমাদের চুল পড়াটাকে খুব দ্রুত বন্ধ করবে এবং যেখানে তোমাদের প্রচুর চুল উঠে গেছে, একদম রিগ্রোথ আসছে না, এই রেমেডিটা তোমাদের সেখানেও ছোট ছোট চুলের রিগ্রোথ আনতে সাহায্য করবে। আর যাদের খুব ড্যামেজ হয়ে গেছে, যারা বিশেষ করে টিনেজার, যারা বাইরে ঘোরো প্রত্যেক দিন কলেজ কিংবা টিউশন যেতে হয়, তাদের এই রোদের জন্য কিন্তু চুল এবং স্কিন দুটোই নষ্ট হয়ে যায়, কিন্তু চুলটা বিশেষ করে একদম ড্যামেজ হয়ে যায়। সেটাকে ঠিক করার জন্য এর থেকে ভালো উপায় আর কোনো কিছু নেই। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ব্যবহার করো, এর বেনিফিট প্রচুর পাবে। তোমরা কিন্তু অবশ্যই এই রেমেডিটাকে সপ্তাহে দু থেকে তিনবার দেওয়ার চেষ্টা করবে। যাদের প্রচুর চুল খারাপ হয়ে গেছে, চুল ড্যামেজ হয়ে গেছে, তোমরা অবশ্যই দু থেকে তিনবার দেওয়ার চেষ্টা করবে। আর যাদের নর্মাল রয়েছে দুদিন কিংবা একদিন ব্যবহার করবেই। খুব ভালোভাবে বান করে রেখে দিয়েছিলাম এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত, তারপরে শ্যাম্পু করে নিয়েছি। দেখতে পাচ্ছ চুলের রেজাল্টটা, আমার চুলটা একটু ভেজা রয়েছে নিচের দিকটা, ওই জন্য একটু দলা মানে কেমন যেন লাগছে। তো তোমরাও এই রেমেডিটাকে ব্যবহার করো, কোনো সাইড এফেক্ট নেই, কোনো কিচ্ছু হবে না, তোমাদের চুলের result hundred and hundred percent পাবেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করে নিও অবশ্যই। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন হেল্পফুল ভিডিও পেতে। এছাড়াও যদি তোমাদের অন্য কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের প্রবলেমের উপরে ভিডিও বানিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।